আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন রাত সাড়ে দশটা বাজে, সবাই রাতে খাবার খেয়ে নিয়েছে, কারণ খাওয়া দাওয়ার পরে আবার সব কিছু গুছিয়ে তারপরে ঘুমাইতে যাব, তো সেই জন্য যাতে সকালে এলোমেলো না হয়ে থাকে। তো আমার মেয়েটা হচ্ছে আমি যতক্ষণ না শুইব ও শুই না, আমার সাথে শুই। ও প্রাইভেটের পড়া লেখা শেষ করতেছে, তো এদিকে আমি আবার ওরে মাঝে মাঝে একটু দেখিয়ে দিতেছি। আমি এদিকে তো সব গুছিয়ে তারপরে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এদিকে আমার আবার কিছু একটু বাজার আনছিল, ওগুলোকে ইয়ে করে ওই যে রাতের প্লেট বাটিগুলা ধুয়ে আমি আবার জায়গা জায়গা রেখে দিছি, যেহেতু রাত্রেবেলা যদি এগুলা না মাজা হয় তাহলে প্লেট বাটির মধ্যে যে দাগ পড়ে যায়, তো সেজন্য আমি এগুলা মেজে রেখেছি। তারপরে ওরও আবার একটু পরপর ওর লেখাটা ঠিক হয়েছে কিনা দেখতেছি। এদিকে আবার ওর নুডলসের প্যাকেট আনছিল, ওটাকে গুছিয়ে রাখলাম। এই ফাঁকে আমি একটা বিস্কিট খেয়ে নিলাম, আমি এটা খেয়ে নিলাম, নিয়ে এটাকে গুছিয়ে তারপরে এই তো সারাদিন কাজ আর কাজ, আর কিছু নাই, কি করার, আমার সংসার যেহেতু আমারই কাজ করতে হবে, একা একা সংসার কিচ্ছু করার নাই। এইদিকে আমার এই প্লেট বাটিগুলো আমার একটা ভাইয়া নিয়েছিল, ওনার বাসায় অনুষ্ঠান ছিল, তো এই বা প্লেটগুলো আমার খুবই প্রিয়। আমি আমার জিনিসপত্র আমার মানে নিজের চেয়েও বেশি এগুলাকে খুব প্রাধান্য দিই। তো উনি হচ্ছে আবার নেওয়ার সময় খুব সুন্দর করে একটা মানে খাতার মধ্যে যে কি কি নিছিল এগুলা লিখে নিছিল, আবার এটাকে আবার সুন্দর করে আমার কাছে আবার যা যা নিছিল ওই যে খাতা ইয়ার মধ্যে স্লিপটা আবার দিয়ে দিছে ওই ভাইয়াটা। পরে আমি ভাবছি যেহেতু আনছে এগুলো আবার ধুয়ে একবারে সব কিছু রাখবো, তো এরকম করে সবগুলো আবার আমি এগুলা ধুয়ে নিছি। ভাইয়া অবশ্য ধুয়ে দিছে, তারপরে আমি ধুয়ে এগুলা পরিষ্কার করে রাখবো, যেহেতু শোকেসের জিনিসপত্র এগুলো সহজে বের করা হয় না, অনেক দিন পর পর মেহমান আসলে কাজে লাগে। তো আবার আমি এগুলাকে ধুইতেছি।
তো ধুইতে ধুইতে এত রাত বারোটা প্রায় বেজে গেছে। অনেক প্লেট বাটি এগুলা। আর এই জিনিসগুলো হচ্ছে আমার খুবই পছন্দের, কারণ আমি যেখানে যেতাম যেটা ভালো লাগতো আমি বাসার জন্য কিনে আনতাম। আমার যেগুলো আমি বাইর করে রাখছি রেকের মধ্যে, এগুলো আমার মানে মেহমান আসলো চলে আমার শোকেস থেকে নামানো লাগে না। তা আমি যেখানে যেতাম যেটা ভালো লাগতো আমি ওগুলা কিনে ফেলতাম, এই আর কি। তো আমার নিজের চেয়েও বেশি আমি আমার জিনিসপত্রকে বেশি ভালোবাসি। এক এক করে সবগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি আবার ওই যে নিচে একটি মানে কাপড় বিছিয়ে তারপরে ওগুলাকে নিচে রেখে দিব, যাতে করে সকালে মানে এগুলো আমি যাতে শোকেসের মধ্যে রাখতে পারি। তো এদিকে আবার আমার মেয়েটা ডাকাডাকি করতেছে, ও ওর ঘুম পাইছে, ও ঘুমাতে যাবে। তো আমার হাজব্যান্ডও বলতেছে এত রাত হয়ে গেছে এগুলা, এখন কিছু করার নেই। এই যে পানির বোতলটা আমি আবার গরম পানি রাখতে যাই, এই পানির বোতলটাকে বেশি গরম পানি রাখছিলাম, তারপরে ওই পানির বোতলটা যে ইয়া হয়ে গেছিলো। তো ওই যে এখন শেষ এগুলো ধুয়ে তো আমি এখন ঘুমাতে যাব। তো ঘুমের আগে আমি একটু গরম পানি করে ফ্লাক্সে রেখেছি, আর ওই যে আমার এই পানিটা আমি খেয়ে তারপরে এই পানিটা আমি খাই ঘুমের যে লেবু দিয়ে, তারপরে ঘুমের আগে খাই পানিটা। এটা এই পানিটা কি কি দিয়ে আমি করি সেটার রেসিপি একদিন আমি দেখাবো। এটা আমি সকালে এবং রাতে ঘুমের সময় খাই বা সন্ধ্যায় খাই। এটা আমি করে রাখি, একদিন করলে দুই দিন রেখে খাই। মানে এই যে হাতের অবস্থা দেখেন, সারাদিন কাজ করতে করতে হাতে এদিকে দাগ পড়ে গেছে, ওইদিকে দাগ পড়ে গেছে। মনে হয় যে কি আর করা, আমার হাতগুলা একদম শেষ, হাতের যত্ন নিতে পারলেও পারি না। এই তো কিছু করার নাই, কাজ যেহেতু করতে হবে, করা লাগবে।
এই তো এই পানিটা খেয়ে আমি এখন ঘুমাতে চলে যাব। আর এই পানিটা না খেলে আমার কাছে ভালো লাগে না, এটা খেলে আমার কাছে এক্সট্রা এনার্জি যোগায়। এই তো আর এটা হচ্ছে পরদিন সকালে। তো পরদিন সকালে আমি ঘুম থেকে উঠেই আমি যে আমার বাকি সুকে এই ছোটো শোকেসটাকে আমি গুছিয়ে নিব, কারণ ওই জিনিসপত্রগুলো যেহেতু ধুয়ে দিছি, আর বাকিগুলা নামিয়ে আমি মুছে মুছে নিব। এক এক করে সবগুলা মুছে নিব। তো মুছে নিচ্ছি, সবগুলা মুছে তো আমি এখন গুছিয়ে নিয়েছি। দেখেন তো আমার এই শোকেসটা গুছানোটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।